NCP নামে যে দলটি গঠন করা হয়েছে কোনো নিবন্ধন নাই। ছাত্রদের দ্বারা যে দলটি গঠন করা হয়েছে সরকারের আশীর্বাদ পুষ্ট, সেনাবাহিনী, পুলিশ সমস্ত তাদেরকে যা যা দরকার সব কিছু ব্যবস্থা করে দিচ্ছেন। জামাত ইসলামের জন্ম 1941 সালে পাকিস্তানে মওদুদী সাহেবের নেতৃত্বে। অন্তর্বর্তীকালীন সরকার যদি আজকে ব্যর্থ হয়, দেশ আজকে ভয়াবহ সংকটে পড়বে। আর অন্তর্বর্তীকালীন সরকার যদি আজকে এই মবকে বন্ধ করতে না পারে, এই মব যারা তৈরি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনাদেরকে ক্ষমতা ফেলে দিতে হবে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। আমরা বিএনপির পক্ষ থেকে বারবার বলে আসছি যে আজকে এই ধরনের মব তৈরি করে যারা আইন হাতে তুলে নিচ্ছে, এদিকে রোধ করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। কোন অবস্থাতেই করতে দেওয়া যাবে না। বাংলাদেশে মানুষ একটা অধীর আগ্রহে অপেক্ষা করছে যে নির্বাচন চান। এই নির্বাচনের সময়ে আমরা আশাহত। আমরা আবার দেখছি আকাশে কালো মেঘ। NCP নামে যে দলটি গঠন করা হয়েছে কোনো নিবন্ধন নাই। ছাত্রদের দ্বারা যে দলটি গঠন করা হয়েছে সরকারের আশীর্বাদ পুষ্ট, সরকার তাদেরকে নিরাপত্তা দিচ্ছেন। জেলায় কোনো জায়গায় গেলে প্রশাসন সম্পূর্ণ তাদের নিরাপত্তার ব্যবস্থা করছেন। সেনাবাহিনী, পুলিশ সমস্ত তাদেরকে যা যা দরকার সব কিছু ব্যবস্থা করে দিচ্ছেন। কিন্তু আজকে তারা বাংলাদেশে এই গণতন্ত্রের উত্তরণের পথে একটা প্রতিবন্ধকতা তৈরি সৃষ্টি করেছে। বলছে আগে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, আগে সংস্কার শেষ করতে হবে, আগে আপনার গণপরিষদ নির্বাচন দিতে হবে, না হলে জাতীয় নির্বাচন করা যাবে না। কি আশ্চর্য, কি আশ্চর্য! গণপরিষদ নির্বাচনে কি প্রয়োজন আছে? গণপরিষদ নির্বাচন কেন প্রয়োজন? বাংলাদেশের আজকে সংস্কার প্রক্রিয়া নিয়ে দীর্ঘ আলোচনা হচ্ছে, এই জনগণ বিরক্ত। bangladesh জাতীয়তাবাদী দল বিশ্বাস করে দেশের মানুষের অধিকারে বৈষম্যমুক্ত bangladesh গড়তে bangladesh জাতীয়তাবাদী দল সংস্কারে বিশ্বাস করে। যে কারণে আমরা চাই ডক্টর অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা সবাইকে নিয়ে দেশকে করতে চাই। এই জামাত ইসলামের জন্মলগ্ন থেকে না বললেই নয়, জামাত ইসলামের জন্ম 1941 সালে পাকিস্তানে মওদুদী সাহেবের নেতৃত্বে। বাংলাদেশের পাকিস্তান সৃষ্টির 1948 সময় পাকিস্তান সৃষ্টির বিরোধিতা করেছিল জামাত। 1971 সালে শুধু বিরোধিতাই নয়, সরাসরি তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা এবং তাদেরকে সহায়তা করার জন্য দায়িত্ব পালন করেছে। আজকে এই সময় তারা হঠাৎ করে পিআর পদ্ধতি, শুধু পিআর পদ্ধতি না হলে নাকি নির্বাচন সুষ্ঠু হবে না, সুষ্ঠু হবে না।
গত জামাত ইসলামের গত 30-40 বছর বিএনপির সাথে একসাথে পথ চলা। আমরা জোটবদ্ধ আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন করেছি, আমরা জোটবদ্ধভাবে নির্বাচন পর্যন্ত করেছি। Chapainawabganj হয়নি, সেটি ভিন্ন কথা। কিন্তু আজকে পিআর পদ্ধতি কেন যাচ্ছে? যে আজকে বিএনপি আলাদা ভোট করলে কয়টা সিট পাবেন, এইটা কিন্তু সন্দেহ। আপনাদের আমির সাহেব বড় বড় বক্তৃতা দিচ্ছেন, কুমিল্লা থেকে ভোট করেন ভাই, কতদিন ভোট করেন আমরা দেখবো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।